সৃষ্টিকারী আপনার উপাদান রয়েছে। এই সমস্ত খাবার খেয়ে বিকলাঙ্গ মানুষ তৈরি হবে, প্রতিবন্ধী মানুষ তৈরি হবে, অসুস্থ মানুষ তৈরি হবে, কিডনি রোগী তৈরি হবে, আপনার শ্বাসকষ্টের রোগী তৈরি হবে। জনগণকে আহ্বান জানাবো, দুই পয়সা বেশি গেলেও আল্লাহর হস্তে ভারতীয় পণ্য আপনারা বর্জন করেন, পরিহার করেন। আওয়ামী লীগ হয়তো করবে না, কারণ আওয়ামী লীগ তো টিকে আছে ভারতের গোলামি করে, ভারতের আপনার দাসত্ব করে। তারা চায় যে এই দেশকে ভারতীয় একটা অঙ্গরাজ্যে পরিণত করতে। প্রধানমন্ত্রী দেখেছেন আপনারা পশ্চিমবঙ্গ কিংবা ভারতে গেছেন, অনেকে এই আপনার বাংলাদেশের মুখ্যমন্ত্রী হিসেবেও তাকে সম্বোধন করেছে। এবং প্রধানমন্ত্রী জানেন যে ভারতের বন্দুকের নল তার দিকে, তিনি বামে ডানে তাকালে কিন্তু তার পরিস্থিতি ভয়ানক হতে পারে। এটা কিন্তু ভারতীয় আপনার সংশ্লিষ্টতা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন আপনার ভারতের বিধিনিষেধ উপেক্ষা করে ওআইসিতে আপনার ওআইসির সম্মেলনে পাকিস্তানে গেলেন, কারণ বঙ্গবন্ধু বুঝেছিলেন বাংলাদেশ একটা মুসলিম অধ্যুষিত দেশ, এই দেশকে এগিয়ে নিতে হলে মুসলিম দেশগুলোর সাথে, মিডল ইস্টের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। এমনকি পাকিস্তানও যেহেতু একটা মুসলিম কান্ট্রি, কাজে মুসলিম উম্মার জায়গা থেকে তিনি পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করেছিলেন, ভুট্টোকে এই দেশে তিনি এনেছিলেন। এইটা ভারতের ভালো লাগে নাই, যেখানে ভারত কিন্তু তাকে সরাই দিছে। এমনকি জিয়াউর রহমান যখন আপনার এই পঁচাত্তরের আপনার আপনার সাতই নভেম্বরে যখন সিপাহী জনতার এই বিপ্লবের মধ্য দিয়ে যখন তিনি রাষ্ট্র ক্ষমতা আসতেন, তখন ভারতের যে প্ল্যানটা ছিল যে বাংলাদেশের সামরিক বাহিনীকে একটা পঙ্গু করার, সেই প্ল্যানটা আর কাজে দেয় নাই। যেই কারণে সেই আপনার এই আটাত্তর থেকে এই অল্প কয়েক বছরের মাধ্যমে জিয়াকেও কিন্তু সরিয়ে দিয়েছে ভারত। এমনকি তার সর্বশেষ আক্রমণটা তারা এই দীর্ঘদিন ধরে যে প্ল্যান পরিকল্পনা করে তারা যে করে রেখেছিল, তার সর্বশেষ ইমপ্লিমেন্টেশন করেছে বিডিআর বিদ্রোহের মাধ্যমে। এই তথাকথিত বিডিআর বিদ্রোহের মাধ্যমে মূলত ভারতীয় অফিসাররা এবং সরকারের মধ্যে থাকা ভারতীয় দালাল এজেন্টদেরকে ব্যবহার করে আমাদের সামরিক বাহিনীকে পঙ্গু করেছে। কারণ আপনারা দেখেন যে বাংলাদেশে যখনই রাজনৈতিক সংকট তৈরি হয়েছে, জাতীয় সংকট তৈরি হয়েছে, সামরিক বাহিনী এগিয়ে এসেছে, নেতৃত্বে বসেছে, হস্তক্ষেপ করেছে। আজকে সাধারণ মানুষও কিন্তু মনে করে যে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তনের দুইটা পথ আছে, একটা ধারাবাহিকভাবে রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে একটা গণ অভ্যুত্থান, অথবা একটা কু, সামরিক কু। এখনকার প্রেক্ষাপটে আমার বিশ্বাস এবং ধারণা যে জনগণ এই শেখ হাসিনার ফেসিবাদ থেকে বাঁচতে, ভারতীয় তাবেদারদের হাত থেকে বাঁচতে আজকে সামরিক বাহিনী কু করলেও জনগণ তাদের আর্মিকে welcome করবে রাস্তায় দাঁড়িয়ে, যেটা আমরা আফ্রিকার অঞ্চলগুলোতে দেখেছি। তো কাজেই এই অবস্থায় সামরিক বাহিনী যেন বাংলাদেশে কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে, রাষ্ট্র ক্ষমতা আসতে না পারে, রাষ্ট্রকে স্বাধীন সার্বভৌম এবং সুরক্ষিত করতে না পারে, সেই জন্যই এই বিডিআর বিদ্রোহের নামে সেনা অফিসারদেরকে হত্যাকাণ্ডের এই নীল নকশা করা হয়েছিল। এবং এই নীল নকশার সাথে সরকারের এমপি, মন্ত্রী থেকে শুরু করে সেই সময়ের দায়িত্বশীল বেশ কিছু লোকেরা জড়িত রয়েছে। যে বাংলাদেশের সর্বত্র ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে একটা আওয়াজ উঠেছে, ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন চলছে। ওবায়দুল কাদের সাহেব, হাসান মাহমুদ, অনেক মন্ত্রীর এমপিরা কিন্তু বলছে যে ভারতীয় পণ্য বয়কট নাকি তেমন আপনার সাড়া পাচ্ছে না, ভারতীয় পণ্য বয়কট নাকি ব্যর্থ হচ্ছে। ওকে ভাই, ব্যর্থ হতে দে, তোদের এত তৎপরতা কেন? আমরা তো আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াই নাই, আমরা ভারতীয় পণ্য বয়কট করছি। এবং এই ইউরোপ যে আপনার গবেষণা করে দেখিয়েছে ভারতীয় আপনার আপনার পণ্যের মধ্যে আঠারো শতাংশ আপনার গোমূত্র থাকে, ভারতীয় পাঁচশো সাতাইশটি পণ্যে ক্যান্সার সৃষ্টিকারী আপনার উপাদান রয়েছে। বাংলাদেশের মতো দেশে যেখানে এই যে আমাদের বাইরে থেকে যে আমদানির যে পণ্যগুলো আসে, এইগুলো কিন্তু কার্যকর পরীক্ষা নিরীক্ষা করার খুব একটা ব্যবস্থা নেই। এবং এই দেশে আপনার ঘুষ দিলে বিষকেও আপনার খাদ্যদ্রব্য হিসেবে আপনার এই সরকারি কর্মকর্তা কর্মচারী বা যারা দায়িত্বে আছে তারা চালিয়ে দেবে। কারণ আমাদের দেশে অসততা, ভেজাল, দূষণ, দুর্নীতি এতটা প্রকট আকার ধারণ করেছে, এইখানে ঘুষ দিলে টাকা দিলে সব কিছু মিলে। তো এই যে ভারতীয় বিষাক্ত খাদ্যদ্রব্য এই দেশে প্রবেশ করছে, আমাদের একটা সন্দেহ যে এর মধ্যে দিয়ে ভারত কার্যত এই জাতিকে ধ্বংস করার একটা মিশন নিচ্ছে কিনা, যে এই দেশে যেন মেধাবী মানুষ গড়ে না ওঠে, এই সমস্ত খাবার খেয়ে বিকলাঙ্গ মানুষ তৈরি হবে, প্রতিবন্ধী মানুষ তৈরি হবে, অসুস্থ মানুষ তৈরি হবে, কিডনি রোগী তৈরি হবে, আপনার শ্বাসকষ্টের রোগী তৈরি হবে। এইভাবে ভারত এই দেশের এই এই প্রজন্মকে, আগামী মেধাবী প্রজন্মকে অসুস্থ বানানোর জন্য এই ভারত ভেজালযুক্ত পণ্য এই দেশে ঢুকাচ্ছে কিনা, এই বিষয়ে আপনাদের সবাইকে তৎপর হতে হবে, আমাদেরকে তৎপর হতে হবে। বিএসটিআই সহ এই মান নিয়ন্ত্রণকারী যে এজেন্সিগুলো আছে তাদেরকে অনুরোধ করব যে আজকে এই দেশকে বাঁচাতে, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে ভারতীয় যে সমস্ত পণ্য ঢুকছে সেগুলোর দিকেও নজর দিন। এবং এই দেশের মানুষকে বলবো স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশে যেভাবে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতীয় পণ্য বয়কট শুরু হয়েছে, আপনারা সর্বস্তরে যার যার জায়গা থেকে এই ভারতীয় পণ্য বয়কট চালিয়ে যান। হ্যাঁ, একদিনে হয়তো ভারতীয় পণ্য বয়কট সফল সম্ভব না, রাতারাতি সবকিছু ওলটপালট সম্ভব না, আমরা যদি ধারাবাহিকভাবে চালিয়ে যাই তাহলে সম্ভব। আপনাদেরকে একটা উদাহরণ আমি দিয়ে দিতে চাই যে এরশাদের শাসনামলে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী এরশাদ সাহেবকে দিয়ে একটা ওষুধ নীতি করিয়েছিলেন। এই ওষুধ নীতি করানোর আগে বাংলাদেশে সতেরোশো রকমের বিদেশি ঔষধ এইখানে আপনার বিক্রি হতো, সমস্ত ঔষধই ছিল দেশের বাইরের প্রতিষ্ঠান। এখন চিন্তা করেন, আপনি অ্যান্টিবায়োটিক তৈরি করবেন, ইনজেকশন তৈরি করবেন, এইটা কেউ কল্পনা করা যেত? নব্বইয়ের দশকে আপনি ওষুধ তৈরি করবেন এই দেশে। জাফরুল্লাহ চৌধুরীর এই ওষুধ নীতির ফলে সমস্ত বিদেশি কোম্পানিগুলো পালিয়ে গেছে। বাংলাদেশের এখন সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট ওষুধ এই দেশে উৎপাদন হয়। তো ওষুধ যদি এই দেশে উৎপাদন হতে হয়, সাবান, সোনো পাউডার, আপনার তেল, এগুলো কেন আমরা উৎপাদন করতে পারবো না? অবশ্যই আমরা উৎপাদন করতে পারবো। তাই আজকে আমরা জনগণকে আহ্বান জানাবো, দুই পয়সা বেশি গেলেও আল্লাহর হস্তে ভারতীয় পণ্য আপনারা বর্জন করেন, পরিহার করেন। আওয়ামী লীগ হয়তো করবে না, কারণ আওয়ামী লীগ তো টিকে আছে ভারতের গোলামি করে, ভারতের আপনার দাসত্ব করে।